বিশ্ব ইজতেমা ময়দানে বাথরুম, উজুখানা, পেশাব পায়খানা বিশাল জায়গা নিয়ে এই কাজটা এখানে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমা ময়দান থেকে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। কাজ এখনো অনেক বাকি আছে। সাথী ভাইদের প্রত্যেকের বলবো যে আপনারা একটু সময় বার করে আসার চেষ্টা করেন বিশ্ব ইজতেমা ময়দানে, অনেক কাজ বাকি। আমরা বিশ্ব ইজতেমার ময়দান থেকে। প্রিয় ভাইরা, এটি আমাদের চড়িয়ালের বাথরুমের কাজ এখনো বাকি আছে। এখানে পয়সা করে নিয়ে ক্যানজাট হয়েছিল, আবার এই জায়গাটা সত্তর আশি হাজার টাকা দিয়ে নিয়ে আবার নতুন করে এই বাথরুমের কাজ এখানে হচ্ছে। অনেকগুলো বাথরুম চারিদিকে। এটা আমাদের চড়িয়ালের এই জায়গাটা এক বিঘের মতো, দু বিঘের মতো জায়গা, সত্তর হাজার টাকা দিয়ে জায়গাটা নিতে হয়েছে। আর এখানে যে কুয়াগুলো দেখছেন, এই পাতকুয়াগুলো,
এগুলো ভেঙে দিয়ে গেছে ওরা।
কুয়াগুলো ভেঙে দিয়ে গেছে। প্রত্যেকটা কুয়া খুলতে, অর্থাৎ জায়গায় কুয়া খুলছে বলে চার হাজার চার হাজার টাকা করে দিতে হবে।
চার হাজার
এবার ভেঙে দিয়ে গেছে যাদের জায়গা। এখানকার মানুষ কামিয়ে নেওয়ার রোজগার করছে, এই পাতকুয়াগুলো ভেঙে দিয়ে গেছে। আবার চার হাজার টাকা করে দিতে হচ্ছে জায়গার জন্য, প্লাস কুয়ার জন্য, এই পাতকুয়ার জন্য চার হাজার টাকা করে দিয়ে তারপরে এই কুয়াগুলো এ করতে হচ্ছে। অনেক টাকা খরচ করছে। এটি চড়িয়াল ক্যান্টিন থেকে অনেকটা দূরে, প্রায় অনেকটা হেঁটে আসতে হবে। সেই কালো তিরপল দেখা যাচ্ছে
এক কিলোমিটার।
সামনে, কালো সাদা তিরপল। ওখান থেকে আপনাকে এই বাথরুমে এখানে আসতে হবে। ওখানে জায়গা নেই আর, আর এখানে এই জায়গাটা কিনে আবার এই জায়গাতে এই বাথরুমের কাজটা হচ্ছে। এখানে আমাদের চড়িয়াল হালকার বাথরুমের কাজ হচ্ছে, খুব জোর কদমে কাজ চলছে। আর এখানে আমাদের লুৎফদ্দা আছেন, ওদিকে কচিদা আছে। লুৎফদ্দা সকাল থেকে কাজ করছে। আফজাল আছে, নুরজামাল আছে, চরম আকারে সব কাজ করছে। আল্লাহ। এখানে এখন বাথরুমের কাজ এখনো কমপ্লিট হয়নি। চারিদিকে বাথরুমের কাজ হচ্ছে এই সাইডে সব জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাথরুমের কাজ করছেন সব প্লাম্বার লাইনের কাজ, যে তার সব আলাদা আলাদা। এই এদিকে সব পায়খানা, এদিকে এগুলো এগুলো সব পায়খানা, পেশাবখানা, গোসল। ভাইরা, হাওড়া জেলার ক্যান্টিন এখান থেকে শেষ, এই পর্যন্ত হাওড়া জেলার ক্যান্টিন। এই পাশটা হচ্ছে হাওড়া জেলার ক্যান্টিন। এই এই ক্যান্টিনটা কোন জেলার বলতে পারবে? দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। এদিকে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, আর এটি হাওড়া জেলা এখানে শেষ হয়েছে। আমরা এখন উত্তর চব্বিশ পরগনার ক্যান্টিনের মধ্যে আমরা যাব, আপনাদেরকে দেখাবো। ইজতেমার ময়দান, অর্থাৎ এটি সরাসরি একদম সামনে থেকে এটি শেষ বাউন্ডারি। এখানেই হচ্ছে আপনার বিদেশিদের জন্য থাকার জায়গা। এইদিকে প্যান্ডেল, নজর যতদূর যায় ততদূর পর্যন্ত প্যান্ডেলের জায়গা এগুলো। আমরা আছি মেন স্টেজ যেখানে হবে সেই জায়গাটা আমরা আসছি, তবে অনেক কাজ এখন মেন স্টেজের কাছে কাজ এখন বাকি আছে, অনেক কাজ বাকি। এই জায়গাটা মেন স্টেজের সামনে, স্টেজের সামনেই এখন পুরোটা প্রায় ফাঁকাই পড়ে আছে। আর এই কাজটা কাজটা হতেও সময় লাগবে। আমাদের পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিদেশিদের জন্য খুব সিকিউরিটি দিয়ে খুব সুন্দরভাবে এই কাজগুলো করা হয়েছে। লোক লেবার অনবরত কাজ করে যাচ্ছে, প্রচুর পরিমাণ কাজ করছে সব। হেঁটে হেঁটে পায়ের থোড়া ব্যথা হয়ে গেছে, কত হাঁটতে পারে। আর এবারেও আমরা বাইক নিয়ে আসতে পারিনি, আমরা এসেছি চার চাকা করে, ছোট চার চাকায় করে আমরা এসেছি স্করপিওতে। বাইক হলে সব রাস্তাগুলো ঘুরে দেখাটা অনেক সুবিধা হয়। এটি হচ্ছে একদম স্টেজের সামনের পজিশন। স্টেজ এই জায়গায় এই চোঙগুলো লাগানো হচ্ছে সব জায়গায় লম্বাভাবে, এক একটা জায়গায় এরমভাবে চোঙগুলো লাগানো হচ্ছে সব। সব জায়গায় ইলেকট্রিশিয়ান কাজ করছে বিভিন্ন জায়গায়। এখনও কাজ অনেক বাকি। মেন প্যান্ডেলের কাছে মেন যে স্টেজ সেটি হচ্ছে এই স্টেজের কাছে এখন প্যান্ডেলের কাজ অনেক বাকি। সাইডেগুলো বাইরেরগুলো হয়ে গেছে, মেন স্টেজের কাছে প্যান্ডেলগুলো এখনো বাকি আছে, সময় লাগবে। যদিও কাজ হচ্ছে, খুব তড়িঘড়ি কাজ হচ্ছে।
তবে একটি অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে। আমরা যে প্যান্ডেলের মধ্যে আছি এটি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার দায়িত্বের প্যান্ডেল। এনারা এনাদের কাজ এনারা কমপ্লিট করে দিয়েছে প্রায়। উত্তর চব্বিশ পরগনা ভাইরা কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে এনাদের প্যান্ডেল। এইসব কাজ হচ্ছে সর্বোপরি পুরো মাঠ জুড়ে এনাদের দায়িত্ব যতটুকু আছে সেই দায়িত্ব এনারা পুরো করছে। তো এইরকমভাবে পুরো মাঠ তো ঘোরা সম্ভব নয়, যতটুকু পারি একটুখানি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আপনার রোডের পাশে অর্থাৎ যেখানে অস্থায়ী মসজিদ আছে সে মসজিদটা এখনো গিয়ে উঠতে পারিনি। আমরা এই সাইডে এখন আছি। এই সাইড থেকে ঘুরে ঘুরে আমরা অস্থায়ী মসজিদের কাছে আমরা যাব ইনশাল্লাহ। তবে হাঁটতে হাঁটতে খিদে মতো লেগে গেছে, আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে। কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার বাইরে বার হব। এই যে হলুদ প্যান্ডেল যেটি দেখতে পাচ্ছেন, এই হলুদ প্যান্ডেল এটি হচ্ছে হাওড়া জেলার দায়িত্বে, পুরো ভাগ করা আছে। ওই পারটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা আর এ পারটা হচ্ছে হাওড়া। এই আমরা যে প্যান্ডেলের ভিতরে এখন প্রবেশ করেছি এটি হচ্ছে আপনার হাওড়া জেলার ক্যান্টিন। এই হাওড়া জেলার দায়িত্বে এইগুলো আছে। তো এনাদের দায়িত্ব যেটা আছে, এনারা এনাদের কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছে এনারা। মাঝখান থেকে সব পানির লাইনগুলো আছে। এরকমভাবে জেলার দায়িত্বে কাজগুলো তারা একটা একটা সেক্টর তারা কমপ্লিট করছে। কয়েকটা জেলার কাজ দেখলাম তাদের বেশ প্রায় কমপ্লিটের মুখে। আমরা এখন ইজতেমার ময়দানে আমরা আছি, আর আমরা আছি আপনার একদম ইজতেমার ময়দানের এই শেষ প্রান্তে আমরা আছি।
এখানে দেখছেন চারিদিকে সব ক্যান্টিনের কাজ চলছে, চারিদিকে আমার একদম চারিদিকে সব জায়গায় ক্যান্টিনের কাজ হচ্ছে। আর ইজতেমা ইজতেমার এখন কাজের পরিস্থিতি হচ্ছে এখন অনেক কাজ বাকি। যতদূর দেখতে পাচ্ছি কাজের এখন প্রচুর বাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যান্টিনগুলো এখন সব ফাঁকা হয়ে পড়ে আছে। অনেকের ক্যান্টিন সব পুরো করেছে, কিন্তু এনাদের ক্যান্টিন এখনও পুরো করতে পারেননি, জানি না কেন। আমার পিছনে হচ্ছে আপনার ইজতেমার মজমা, আর এর অপোজিট সাইডে হচ্ছে ইজতেমার ক্যান্টিনগুলো আছে। আমরা ইজতেমার ময়দান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা একটু সময় দেন ইজতেমার ময়দানের জন্য, কিছু কাজের জন্য। দেখবেন এটি আপনার জন্য উত্তম একটা বদলা হয়ে যাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এটি খড়গপুর জোন এবং কুচবিহার ও দার্জিলিং প্লাস ক্যান্টিনের কাজ এখন চলমান। এদিকে প্যান্ডেলের কাজ অনেক দূর পর্যন্ত রয়েছে, শেষ পর্যন্ত যাওয়া সম্ভব নয়। এখন এইদিকে ক্যান্টিনগুলো পুরোপুরি এখন তৈরি হয়ে ওঠেনি, কাজ চলমান, কাজ চলছে, খুব তড়িঘড়িভাবে কাজ করছেন ভাইরা। অনেক কাজ বাকি, প্রচুর কাজ বাকি, মাত্র এক সপ্তাহ দশ দিনের কাছে এরকম আনুমানিক বাকি। এটা হচ্ছে গাছা চুপি ক্যান্টিন, হুগলি পুইনান দাদপুর। প্যান্ডেলের কাজ আপাতত মাঠের এই এই পর্যন্ত, এতটা পর্যন্ত তিরপল আপাতত লাগানো হয়েছে। এখান থেকে শুরু করে এতটা তিরপল আপাতত লাগানো হয়েছে। তো এরপর থেকে তিরপল লাগানোর কাজ চলছে। সব বাঁশগুলো সব মারা হয়ে গেছে, স্ট্রাকচার বাঁশগুলো মারা হয়ে গেছে। এখানে এই ক্যান্টিনগুলো আছে। এই ক্যান্টিনগুলো সম্ভবত খড়গপুর জোনের ক্যান্টিন। ক্যান্টিন এখন কমপ্লিট হয়নি, যে কারণে এর ফেস্টনও নাই এখানে।
কোথা টিভিটা খোলো, তাহলে বুঝতে পারবে কি ঘটনা ঘটে। এইদিকে।